আপনারা দেখেছেন যে সৌদি আরবে 20-25 জন বিএনপির চিহ্নিত সন্ত্রাসী যারা দেশ থেকে পালিয়ে গিয়ে সৌদি আরবে আছে, তারা মিছিল করে সেই দেশের আইন ভঙ্গ করে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তারা কিন্তু গ্রেফতার হয়েছে। এর ফলে কি হচ্ছে, সৌদি আরবের যে আমাদের 30 লক্ষ বাঙালি আছে তাদের কিন্তু অনিশ্চিত হয়ে যাচ্ছে। ইউএইতে সেখানে কিন্তু ইতিমধ্যে 57 জনকে সেই দেশের পুলিশ গ্রেফতার করেছে। এরকম সংবাদ কিন্তু আমরা লন্ডনে পাচ্ছি। লন্ডনে একটা হামলা চালিয়েছে জামাত শিবির, এবং এখনও শুনলাম যে তারা আমাদের হাই কমিশনে নাকি আক্রমণ করার চেষ্টা করছে। সো এই ধরনের কর্মকাণ্ড কিন্তু পরিকল্পিতভাবে করা হচ্ছে আমাদের প্রবাসী কর্মী ভাই বোনদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। তো আমাদের প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব, তারাও হয়তো আমাদের টেলিভিশন মিডিয়ার মাধ্যমে আমার বক্তব্য হয়তো শোনার সুযোগ পাবে, যে তারা যেন এই ধরনের কোনো গুজবে তারা প্রভাবিত না হয়। তারা রেমিটেন্সটা পাঠাবে, তাদের রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন ব্যাংকে কোনো সমস্যা না হয়, তার জন্যই কিন্তু আমরা আমাদের ব্যাংকিং এবং যে কমার্শিয়াল যে এরিয়াগুলো আছে এগুলোকে প্রাধান্য দিচ্ছি। ফলে আমরা দিচ্ছি ধরেন ব্যাংক পাড়া, আমাদের কূটনৈতিক পাড়া, আমাদের বাণিজ্যিক এলাকা এবং মিডিয়া এলাকা, অর্থাৎ যেই যেই এলাকাতে বেশি প্রয়োজন।
আচ্ছা, বিটিসিএলকে করে দেওয়া যাবে, অসুবিধা নেই, বিটিসিএলকে দেওয়া যাবে, সমস্যা নেই। বলবো থাকলে ভালো, তাহলে এখান থেকে বলবো সরাসরি।
তারপরে আমরা প্রাধান্য দিচ্ছি প্রযুক্তি শিল্প, রপ্তানিমুখী শিল্প অর্থাৎ পোশাক শিল্প, এবং পাশাপাশি আমাদের আউটসোর্সিং যে সেন্টারগুলো আছে যারা সফটওয়্যার ডেভেলপ করে, সার্ভিস এক্সপোর্ট করে, সেগুলোকে।
আচ্ছা, বলেন বলেন।
সো রপ্তানিমুখী বাণিজ্যিক এলাকা, ব্যাংকিং এলাকা, কূটনৈতিক এলাকা এবং সংবাদ মাধ্যমের অধ্যুষিত এলাকা, সেই বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে আমরা পরীক্ষামূলক দ্রুত আমরা ব্রডব্যান্ড চালু করছি। আর তারপরে কিন্তু আমরা খুব দ্রুত আরও এক্সপ্যান্ড করব। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে হয়তো আমরা সম্পূর্ণ ব্রডব্যান্ড খুলে দেওয়ার পরেও কিন্তু কিছু এলাকায় হয়তো কেবল আবার পুনঃস্থাপন করতে হবে, তো সেগুলো আইএসপিগুলো তারা এগুলো সার্ভে করছে। সো এভাবে আমরা খুব দ্রুত আসলে সারা বাংলাদেশে সর্বত্র সার্বিকভাবেই আমরা ইন্টারনেটটা পুনঃস্থাপন করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।
পলক ভাই, দুইটা বিষয়, মানে সোশ্যাল মিডিয়ার ব্যাপারে সিদ্ধান্তটা কি একটু জানাতেন, আর মোবাইল ইন্টারনেটটা।
আমরা বলছি অগ্রাধিকারের ভিত্তিতে যেটা হচ্ছে, পরীক্ষামূলক অগ্রাধিকার আমরা দিচ্ছি আমাদের আর্থিক লেনদেন, কূটনৈতিক যোগাযোগ, রপ্তানি এবং আমাদের প্রেস মিডিয়া। তো আপনারা যাতে সহজে অথেন্টিক যেই বিশ্বাসযোগ্য বস্তুনিষ্ঠ সংবাদগুলো আপনারা যাতে সহজে দেশে এবং বিদেশে সকলের কাছে প্রচার করতে পারেন, কারণ আপনাদের এই প্রচারটা যত দ্রুত আমরা নিশ্চিত করতে পারবো, আমরা মনে করি যে তত বেশি মিথ্যা গুজবকে আমরা প্রতিহত করতে পারবো। আর সামাজিক যোগাযোগ মাধ্যমের বিষয়টি এখন আমি নিশ্চিত বলতে পারছি না যে কতটুকু আমরা আসলে আমরা কতটুকু এটাকে অ্যালাউ করতে পারবো বা কতটুকু আমরা মানে এটা পুনঃস্থাপন করতে পারবো। আমার মনে হয় এই পর্যায়ে আমরা ইন্টারনেটটাকে আগে রিস্টোর করি, তারপরের ধাপে আগামী কালকে বলি পরবর্তী অবস্থানটা। ধন্যবাদ।
তবে মোবাইল ইন্টারনেট।
জি, এটা আগামী কালকে বলতে পারবো।